খুব কৌতূহল এটা আমার যে আপনাদের মতো জ্ঞানী গুণী মানুষ এবং যারা বাংলাদেশের জন্মলগ্ন থেকে আছেন, তার আগে আপনারা তো মানে আপনাকে বিশেষ করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমাদেরকে আগামী দিনের জন্য দিক নির্দেশনা দেওয়ার জন্য কাউকে কি তৈরি করে রেখে যেতে পারছেন?
চেষ্টা তো করছি অবশ্যই, নিজে তো চেষ্টা করছি, আবার নিজে আমার সঙ্গে যারা কাজ করেন তারা যেন তরুণ সমাজকে নিয়ে কাজ করতে পারেন, তাদেরকে সঠিক পথে নিতে পারেন, সে চেষ্টা তো আছেই। কিন্তু এখন সমাজে এরকম হয়ে আছে যে সকল তরুণ সমাজ যে এই ধরনের দিক নির্দেশনা দেওয়ার জন্য প্রস্তুত সেটাও আমি দাবি করতে পারি না। কিছু নিশ্চয় আছে। তো যারা ভালো তাদেরকে অন্তত টানা, অন্যদেরকে এসে অন্য দিক থেকে তারা না যায় সেখান থেকে টেনে রাখা, তো এই চেষ্টা তো সবসময় করে যেতে হবে। খুব সহজ না, এটা কঠিন কাজ।
<chuckles> অবশ্যই আমাদের সবার প্রচেষ্টা প্রয়োজন, সেটাতে আপনি বারবারই বলেছেন, সবার সমাজের দায়িত্ব আছে, ব্যক্তির দায়িত্ব আছে, রাষ্ট্রের দায়িত্ব আছে এবং রাজনৈতিকদের দায়িত্ব তো অবশ্যই আছে। এবারে শুনবো আপনার কথা।